সেই আহত শিক্ষার্থীদেরকে নিয়ে অ্যাম্বুলেন্স, অপরদিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে অনেক স্বেচ্ছাসেবকরা, যারা স্বেচ্ছায় দিতে চায় তাদের ব্লাড। হসপিটালের বাহিরে রয়েছে সেই কোমলমতি শিক্ষার্থীদের স্বজনেরা, যাদের আহাজারিতে ভারী হয়েছে আজকে দেশের এই বাতাস। দেশের প্রত্যেকটি মানুষ মর্মাহত আজকের এই ঘটনায়। সবাই শোকাহত ভাবে শোকাহত, কেউই মেনে নিতে পারছে না আজকের এই ঘটনাকে। আমি যদি একটু আগের ঘটনা আপনাদেরকে জানাই, একটু আগে বাংলাদেশ ক্রিকেট টিমের সদস্য তামিম ইকবাল তিনি কিন্তু বলেছেন শিক্ষার্থীদের এই হতাহতের ছবি যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ না করা হয়। আসলে সেটি কিন্তু বার্তা দেয় যে কতটুকু মর্মাহত হয়েছে আজকের এই ঘটনায় দেশের মানুষগুলো। দর্শক, সরাসরি দৈনিক ডেসটিনি live থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি জাতীয় বার্ন ইউনিট থেকে, এবং আপনাদেরকে দেখাচ্ছি যে বার্ন ইউনিটের সর্বশেষ পরিস্থিতি কেমন। বার্ন ইউনিটের সামনে মুহূর্তে অসংখ্য মানুষ জড়ো হয়েছেন। কেউ এসেছেন স্বেচ্ছায় রক্তদান করতে, কেউ এসেছেন রক্ত সংগ্রহ করতে। অল্প কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু এসেছিলেন, এসেছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এসেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, এসে তিনিও কিন্তু সেই হতাহতদের খোঁজ নিয়ে গিয়েছেন। দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম জাতীয় বার্ন ইউনিট থেকে সর্বশেষ যে সংবাদ আমাদের কাছে রয়েছে, উনিশ জন শিক্ষার্থী নিহতের সংবাদ রয়েছে এবং বেশি। এই বার্ন ইউনিটে রয়েছে প্রায় আটচল্লিশ জন আহত শিক্ষার্থী। উত্তরা আধুনিক হসপিটাল সহ উত্তরা আশপাশে আরো কয়েকটি হসপিটালে ভর্তি রয়েছে। এখনো উদ্ধার কাজে চলমান রয়েছে।
উদ্ধার কাজ চলছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে আরো একটি অ্যাম্বুলেন্স কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সেই বিধ্বস্তের যে জায়গা ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে আরো একটি অ্যাম্বুলেন্স কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে জাতীয় বার্ন ইউনিটে। এবং আপনারা দেখছেন যে অ্যাম্বুলেন্সগুলো যেন আপনারা দেখছেন যে যত সময় যাচ্ছে ততই কিন্তু লাশের সারি দীর্ঘ হচ্ছে। আজকের যে ঘটনা, এই ঘটনা এমন একটি ঘটনা যে ঘটনায় সবাইকে মর্মাহত করেছে। আমরাও বর্ণনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলেছি।
আমরা রাস্তা
এই ঘটনার কোমলমতি যে শিক্ষার্থীরা তারা ক্লাসরুমে ছিল, সেই ক্লাসরুমে কিন্তু এই বিধ্বস্তের ঘটনাটি ঘটে।
রাস্তার মাঝখানে কেউ সমন্বয় রাখলে সবাই রাস্তা দুই সাইড দিয়ে হাঁটাহাঁটি করি, রাস্তার দুই সাইড দিয়ে হাঁটাহাঁটি করি, রাস্তার
এখন পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক আহতের খবর আমাদের কাছে রয়েছে এবং উনিশ জনের নিহতের সংবাদ আমাদের কাছে রয়েছে।
রাস্তাকে ক্লিয়ার করতে আমরা দুই সাইডে হাঁটাহাঁটি করি, আমরা রাস্তাটা ক্লিয়ার করাটা করি।
দর্শক, সরাসরি দৈনিক ডেস্টিনি live থেকে যুক্ত রয়েছে এই মুহূর্তে জাতীয় বার্ন ইউনিট থেকে। আপনারা দেখছেন যে বার্ন ইউনিটের সর্বশেষ পরিস্থিতি, একে একে প্রবেশ করছে অ্যাম্বুলেন্স, দীর্ঘ হচ্ছে লাশের সারি।
রাস্তাটা সবাই ক্লিয়ার রাখি, রাস্তার মাঝখানে কেউ দাঁড়িয়ে না থাকে, রাস্তাটা ক্লিয়ার রাখি, রাস্তার মাঝখানে কেউ দাঁড়িয়ে না থাকে।
আপনাদেরকে যে বিষয়টি জানাচ্ছিলাম যে আজকে দুপুর নাগাদ উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে, সেই বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত প্রায় উনিশ জন নিহতের সংবাদ আমাদের কাছে রয়েছে এবং আহতের সংখ্যা অর্ধ শতাধিকেরও বেশি। এই বার্ন ইউনিটে রয়েছে প্রায় আটচল্লিশ জন আহত এবং সর্বশেষ সংবাদের ভিত্তিতে আমি যদি আপনাদেরকে জানাই যে ছত্রিশ জন শিক্ষার্থীর পরিচয় কিন্তু শনাক্ত করা গিয়েছে। দর্শক, সরাসরি আপনাদেরকে জানাচ্ছিলাম আজকে যে বাংলাদেশ বিমানের প্রশিক্ষণরত যে বিমানটি বিধ্বস্ত হয়, সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনের একদিকে প্রবেশ করে অপরদিকে কিন্তু বিমানটি বাহির হয়ে যায় এবং সেই বিমানের অবশিষ্ট অংশটুকু সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস কেটে কেটে বাহির করে। এবং যে দৃশ্যগুলো আমরা দেখেছি সেই দৃশ্যগুলো বর্ণনা করার কোনো ভাষা আমাদের কাছে নেই। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে জাতীয় বার্ন ইউনিট থেকে। আপনারা দেখছেন এখানে অসংখ্য মানুষের ভিড়, কেউ এসেছেন স্বেচ্ছায় রক্ত দিতে, কেউ এসেছেন রক্ত সংগ্রহ করতে, কেউ রাস্তায় আইন শৃঙ্খলা পরিস্থিতি যানজট যেন নিরসন থাকে সেদিকে কাজ করছেন। দর্শক, সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছিলাম জাতীয় বার্ন ইউনিট থেকে। আবার আপনাদের সাথে যুক্ত হবে, এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।